আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার কিছু দেশি মুরগি আছে, এই তো 16-17 পিস হবে। এই বাচ্চাগুলা বিক্রি করব। আমার অনেকে জিজ্ঞাসা করছে যে রবিন ভাই দেশি মুরগির বাচ্চা বিক্রি করেননি? হ্যাঁ ভাই, একজন কানা ব্যক্তিও যদি বলে যে রবিন ভাই দেশি মুরগির বাচ্চা আসেনি, উনি নিশ্চিন্তা থাকবে, কোনো ডুপ্লিকেট হবে না, অরিজিনাল পিউর দেশি মুরগির বয়স 14 দিন, ভ্যাকসিন করা। যদি প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ মুরগিগুলার নিতে পারবেন। একদম চঞ্চল সুন্দর বাচ্চাগুলা, বিভিন্ন কালার দেখেন মুরগিগুলার। আর এই যদি না বুঝেন তাহলে আমার একটা ভিডিও আছে চাষী রবিনের বাসা। এই চাষী রবিনের বাসার এই ভিডিওটা যদি দেখেন, দেখলে আপনি খুব সুন্দর মতন বুঝতে পারবেন যে আপনি কিভাবে আসবেন, কিভাবে কি করবেন। একদম চঞ্চল দেশি মুরগির বাচ্চাগুলো একদম চঞ্চল। যদি কারো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে বাচ্চাগুলো দিতে পারবো। আর 14 দিন বয়স, ভ্যাকসিন করা। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।